আমার আরো অনেক জায়গায় যেতে হবে বুড়িচংবাসী আপনাদের পাশে আমি আমার সাধ্যমতে এসেছি আপনাদের পাশে আসার জন্য অনেক প্রবাসের দেশ প্রবাসের অনেক মানবিক যুদ্ধারা আমাকে সাপোর্ট দিয়েছেন এবং আজকে রাত্র প্রায় দশটার কাছাকাছি আমি এসেছি আমাকে আরো অনেক জায়গায় যেতে হবে আপনাদের সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর দুতলার উপরে আপনারা নামাজ পড়বেন এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ পাক যেন এই বন্যা যেন আমাদের কাছ থেকে দূরে সরাই আপনারা যে কষ্টে আছেন আমরা দেখে অনেক কষ্ট পেয়েছি তাই রাত্র গভীর আপনাদের কাছে আসছি আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং দেশ প্রবাস থেকে যারা আমাদেরকে এই মানবিক কাজ করার জন্য উৎসাহ জেগিয়েছেন আর সহযোগিতা করেছেন আপনাদের সকলকে ধন্যবাদ এবং আপনাদের আমানত পৌঁছে দেওয়ার জন্যই আমানতদারিত্বের সাথে আমি আজকে বুড়ি কাজ করছি এবং ইনশাল্লাহ আমরা আগামীতে সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ আসসালাম আলাইকুম তাদের বাসা সে আমাকে রাত্রে কিন্তু জানিয়েছিল যে যে কোনো মুহূর্তে তাদের বাড়িটা ভেঙে যেতে পারে এখন কিন্তু প্রচুর স্রোত আসল এসে দেখলাম সবকিছু ভেঙে গেছে এবং স্রোত অনেক গতি সেই জন্য আপনাদের সকলকে আমি অনুরোধ করবো আমি কিন্তু এখন যে রাস্তা দিয়ে গাড়ি চলতো সেই রাস্তা দিয়ে কিন্তু নৌকা চলতেছে স্পিড বুট চলতেছে তো আমরা আজকে এখানে এসে বুড়ি এসে তথ্য নিয়েছি

অনেকগুলো মানুষ কিন্তু এখন অনেকগুলো মানুষ কিন্তু ইনশাল্লাহ তারা কিন্তু তারা কিন্তু আমরা কিন্তু গ্রামে আমি যে কথাটা বলতেছিলাম সেটা হলো যে আমরা এলাকায় এসে ফুড নিয়েছি কি হয়েছে মানুষগুলো কোথায় আছে এখন আমরা আশ্রয় কেন্দ্রে যাচ্ছি যেখানে অসংখ্য মানুষ বিশেষ করে এখানে এসে দেখলাম সবাই সুকনা খাবার নিয়ে আসতেছে কিন্তু পানির দরকার কারণ টিউবওয়েলগুলো পানির নিচে এবং বিশুদ্ধ পানি পাচ্ছেন এই জন্য পানির দরকার তাদের পানির প্রয়োজন মোমবাতি দরকার এবং তাদের কোয়েল দরকার এবং খাবারের দরকার সুতরাং আপনারা সবাই এগিয়ে আসুন